হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এটা হচ্ছে আমাদের মাইসোর ট্রিপের day number two.
Hello guys, good morning. सुबह हो गई।
चाय पी लो।
আমাকে দেখাবে বিল্ডিং বিল্ডিং সব। এই মসজিদ আছে রে,
কি আছে
মসজিদ আছে
এদিকে দেখা, এইদিকে ভালো লাগছে। ধূপ সূর্য।
ভাই, মসজিদ है, জায়গা
या अल्लाह।
ভিডিওতে মাঝে মাঝে একটা কমন গালি শুনতে পারবে,
ওয়াল্লা ওয়াল্লা করেঙ্গে, ওয়াল্লা ওয়াল্লা।
अरे बहन जो दो टी शर्ट चाहिए रे।
সেটার জন্য মানে কিছু করার নেই, আমি ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আমরা রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এবার আমরা বেরোচ্ছি মাইসোরের উদ্দেশ্যে। এটা হচ্ছে প্রথম দিন আমরা গোয়া থেকে ম্যাঙ্গালোর গেছি, ম্যাঙ্গালোর থেকে মাইসোর। ম্যাঙ্গালোরে আমরা নাইট স্টে করেছি। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করিনি, এগারোটার সময় ব্রেকফাস্ট খুঁজতে গিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, তারা বলছে লাঞ্চ রেডি। তো সেখানে আমরা নীর ধোসা আর চিকেন ঘি রোস্ট খাবার ছিল, কারণ এটা ম্যাঙ্গালোরের একটা ভীষণ ফেমাস ডিশ। তো আমরা ভেবেছিলাম গোয়ার মতোই কোয়ান্টিটি কম আসবে, সেই জন্য দুমদারাক্কা অর্ডার করা হয়েছে। প্রেম জেদ করেছিল পমফ্রেট খাবে, একটা পমফ্রেট আর তার সাথে ম্যাঙ্গালোরের আরেকটা স্পেশাল ডিশ, সেটা হচ্ছে করি রুটি, আর তার সাথে একটা চিকেনের গ্রেভি আসে। সত্যি বলছি, চিকেন ঘি রোস্টের সাথে নীর ধোসা একটা এত সুন্দর কম্বো আর এত সুন্দর খেতে যে এটার পাশে বাকি সমস্ত রেসিপিগুলো হার মানাচ্ছিল। কড়ি রুটিটা না আমার খুব একটা ভাল লাগেনি, কোর রুটি বা কড়ি রুটি, এটাকে ওরা দেখিয়ে দিল যে এইভাবে খেতে হয়, প্রথমে রুটিটা ভাঙতে হয়, তারপর চিকেনের গ্রেভিটা ঢেলে খেতে হয়। তো যাই হোক, খুব একটা বিশেষ পছন্দ হয়নি। পেট যখন পুরো ফুল, তখন এলো পমফ্রেট মশালা ফ্রাই। প্রেমের পেটে তো জায়গা নেই, সেটাও আমরা ভাগ করে কোনো রকমে খেলাম। মশলাটা তো দেখতেই পাচ্ছ, এটাও যথেষ্ট সুন্দর। কিন্তু আমি আবারও বলবো, এই সব কিছুর কাছে মানে সব কিছু ফেল হয়ে গেছে নীর ধোসা আর ঘি রোস্টের কাছে। তো আমি আমরা তিনজনে মিলে আবার কোনো একদিন ম্যাঙ্গালোর যেতেই পারি শুধুমাত্র এই খাবারগুলো খেতে। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম এবার পুরো মাইসোরের উদ্দেশ্যে। আমাদের যেতে হবে মাইসোর। তো তোমাদের বলে রাখি, ম্যাঙ্গালোর থেকে একটা ব্রিজ তৈরি হচ্ছে, তাই ম্যাঙ্গালোর থেকে ম্যাঙ্গালোর থেকে মাইসোর যাওয়ার প্রথম দু চার ঘন্টার রাস্তা ভীষণ বাজে, ফেরার সময়ও তাই। এরপর যখন আমার বর ড্রাইভ করছিল তখন প্রেম গেছে ঘুমোতে, তখন ওর মনে পড়লো যে ও কুর্গ যাবে। এবার আমরা মাঝখানে কুর্গের পথে ঢুকলাম। আমি কুর্গে আমরা স্টে করিনি, আমরা শুধু কুর্গের একটা সাইড ঘুরে চলে এসেছি। আমার বরের এর আগে কুর্গ ঘোরা, ও কুর্গ গেছিলো, সেই জন্য সেই সুন্দর নেচারের যে বিউটি আছে সেটা অনুভব করানোর জন্য আমাদেরকে নিয়ে গেছিলো।
আমি আর প্রেম লিটারেলি এই জায়গাটা দেখে প্রচণ্ড খুশি, কারণ এত সুন্দর জায়গা আমরা এক্সপেক্ট করিনি। তাও আবার আমার বর বার করেছে মাথা থেকে, কি আর বলবো। এসে গেছি আমরা মেডিকিরিতে। তো আমরা এই গার্ডেনে গেছি। গার্ডেনটা সন্ধেবেলা মানে সানসেট দেখার জন্য সব এই গার্ডেনে এত ভিড় হয়েছে। পুরো গার্ডেনটা ঘোরা হয়ে গেছে, আমরা সানসেট দেখতে পারিনি কারণ মেঘলা ওয়েদার ছিল। কিন্তু এমনই আমাদের কপাল, পুরো গার্ডেন ঘুরে আমরা যখন বেরোতে যাব তখন সূর্যি মামা দেখা দিয়েছে। আর প্রত্যেকটা মানুষ যারা যারা গার্ডেন থেকে বেরোতে চাইছিল তারা প্রত্যেকে আবার নতুন করে সেইখানে গিয়ে ফটো ভিডিও তোলে। এটা একটা অপূর্ব সুন্দর জায়গা, কি বলবো তোমাদেরকে, মানে সত্যি মনে হচ্ছে মেঘ যেন কাছ দিয়ে হেঁটে যাচ্ছে। এত সুন্দর প্রকৃতির বৈচিত্র্য বৈশিষ্ট্য, কি বলবো, মানে কোনো কথা হবে না। তোমরাও আমার সাথে একটু বিউটিফুল নেচার এনজয় করো। কোন জায়গাটা ছেড়ে কোন জায়গাটা দেখাবো, বিশাল বড় জায়গা আর খুব সুন্দর। ওপরে রোপওয়ে চলছে, তারপরে রস্সি দিয়ে কিছু একটা রাইড আছে সেটা চলছে। আমরা রাইড করিনি, মানে আমি তো এখানে দাঁড়িয়ে বাড়িতে ভিডিও কল করেছিলাম, এতটাই সুন্দর। আমার বর ওর বন্ধুদের ভিডিও কল করেছিল, কারণ ওরা একসাথে এখানে এসেছিলো। এই দেখো, ঠিক যখন বেরোতে যাব সূর্যি মামা দয়া করে একটা উঁকি দিয়েছিল। এতটাই সুন্দর লাগছিল যে বলার ভাষা নেই। তো যাই হোক, মেডিকিরি যখন ঘোরা হয়ে গেল, যখন বেরোতে যাব, বেরিয়ে এবার তো লেগেছে খিদে, কারণ আমরা খেয়েছিলাম ঠিক সাড়ে এগারোটার সময়। তারপরে এতটা জার্নি করা এসেছি আমরা, আর খিদে না পেলেও আমাদের এই সুন্দর জায়গাতে খেতে হবে, মানে এটা জোর জবরদস্তি ব্যাপার। তো তারপরে আমরা খুঁজতে বেরোলাম কি খাওয়া যায় সেই উদ্দেশ্যে।
মেডিগিরি থেকে বেরিয়েই দেখলাম একটা খুব সুন্দর ক্যাফে আছে, সেই ক্যাফেতে আমরা ঢুকে গেলাম, কারণ সেই ক্যাফে থেকে একটা সুন্দর ভিউ আসে পুরো শহরটা। ক্যাফেটা পাহাড়ের একদম গা বরাবর। আমি কতটা বোঝাতে পারছি জানি না, কারণ কি সন্ধে হয়ে গেছে, কাচের রিফ্লেক্টটা আমাদেরই আসছে। সেখানে আমরা কফি খেলাম, তিন রকম কফি নিয়েছিলাম। চার মাস আগের ভিডিও তো, এখন আর কফির নামগুলো মনে নেই। সত্যি বলছি অসাধারণ খেতে, তিন রকম কফি আর সবকটাই ওখানকার লোকাল। আর তারপরে নেওয়া হয়েছিল হোয়াইট সস পাস্তা, আমার বরের ফেভারিট। আর আমার আমি নিয়েছিলাম ডিমের একটা স্ন্যাক্স, মানে কিছুই না, ডিম পকোড়া টাইপের, ব্রাউনি খেলাম। তারপরে আমরা ওখানে প্রচুর মশলার দোকান আছে, প্রচুর কফির দোকান আছে। এ দেখো সারি সারি মশলা সাজানো। তা আমরা এখান থেকে একটু দারচিনি, কিছু গোটা গরম মশলা কিনে এনেছিলাম। আর প্রচুর ড্রাই ফ্রুটস আছে, মানে কোনো ফল নেই যেটাকে ওরা ড্রাই করে বিক্রি করছে না। আম, অ্যাপ্রিকট, লিচু, কলা সমস্ত। আর লাস্টে এখানে যেহেতু আমরা পুজোর সময় গেছিলাম মাইসোরে, দশেরা বিশালভাবে সেলিব্রেট করা হয়। তো এই মন্দিরে প্রেম আর আমার হাজব্যান্ড দুজনেই যেতে পারেনি, কারণ ওরা শর্টসে ছিল, শর্টসে যেতে অ্যালাউ নয়। আর এই পুরো জায়গাটা সাজানো হচ্ছে, প্রসেশন হবে। এখান থেকে বেরিয়ে আমরা মাইসোর ঢোকার আগে এক জায়গায় খেলাম ফুচকা। সে ফুচকার কিন্তু সত্যি বলছি অপূর্ব টেস্ট, মানে সেই কলকাতার কথা প্রায় মনে পড়ে মনে পড়ে এইরকম। এইখানে ফুচকা টুচকা খেয়ে আমরা পৌঁছে গেলাম মাইসোর। সেদিন রাতে, সেদিন থেকে দুদিনের জন্য আমরা মাইসোরে রয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে মাইসোর কেমন কাটালাম সেই ভিডিও আসছে। টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।
तेरी ये पैर मत रख देना इस पे।
अरे वो पूछू पूछू सा है, बिस्किट भी ले ही रहे वो, जैसे बिस्किट
हाँ तभी भैया खट्टा मीठा है ना?
नहीं, कैमरे पे देखिए।
सिर्फ ये अंकिता खा रही है पुचके,
हम्म,
मजेदार है।
कोलकाता वाली हम्म, मन कर दे, मन कर दे।
हम्म।